হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা হলো জগদ্ধাত্রী পুজোর স্পেশাল ব্লগ। প্রতিটা পুজোর মতো এই জগদ্ধাত্রী পুজোতেও আমার বর আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি এবং কি কি ঠাকুর দেখছি সবটাই তোমাদের বলবো। আমাদের বেলেঘাটা জোড়া মন্দিরে যে পরপর দুটো পুজো হয় আমি জানতামই না, এই বছরই দেখলাম। কারণ প্রতি বছর আমরা সরাসরি চলে যাই ফুলবাগানে চিত্রকূট ক্লাবের পূজা মণ্ডপে, তাই জন্য আর কোনো প্যান্ডেলই দেখা হয় না সেরাম। কিন্তু এইবার ভাবলাম যে কেবিকেসির ঠাকুরটা দেখব। প্রথমেই চলে এসেছি কেসির পূজা প্যান্ডেলে। এখানে দেখলাম জমিয়ে অনুষ্ঠান হচ্ছে, সঙ্গে কিন্তু বিশাল বড় একটা মেলাও বসেছে। মেলাটা পুরো ঘুরে দেখবো, কিন্তু তার আগে একটু মণ্ডপটা দেখে নিই।
আপনারা ফুলের প্রোডাক্টগুলো আপনারা নিন, কিনুন, আনন্দ করুন, উপভোগ করুন এবং ভালোবাসা লুকিয়ে সরাসরি আমরা আমাদের জি বাংলা ইউনিট সারেগামা পাঠানোর সান্নিধ্যে একসাথে বাজবে, এখানে মা সরস্বতীর আশীর্বাদ লুকিয়ে রয়েছে।
মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার চলো আমরা মাতৃ প্রতিমা দর্শন করে নিই। আমরা কিন্তু একেবারে সঠিক সময় এখানে এসেছি। এখন মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। এত অপূর্ব লাগছে মায়ের মুখটা, তোমরা সবাই দেখো। আর মেলায় ঢোকার সঙ্গে সঙ্গেই দেখা হয়ে গেল দাদা দিদির সাথে, পৌলমীদি আর বাপ্পাদা। কিন্তু আমাদের পুচকুলিকে তো আমি দেখতে পাচ্ছিলাম না। ফুচকাটা কিন্তু দারুণ ছিল খেতে। তারপর একটু পুচকুলিকে দেখতে চলে গেলাম, ও দেখলাম সত্যি মন দিয়ে খেলছে। ওরে বাবা, এই নাগরদোলা দেখলেই আমার ভয় লাগে। আমি জীবনে এক থেকে দুবার এই নাগরদোলাতে উঠেছি, তারপরেই বাবা নমস্কার করেছি, আমি আর জীবনে চড়বো না। তো কোনোদিনই আমি চড়ি না, আর আমার বর তো একদমই এইসব পছন্দ করেই না, আর সেই জন্য আমার ভালোই হয়েছে। এবার আমরা খাবো জিলিপি, গরম গরম জিলিপি।
এরপরে আমরা কেসি ব্লকের পূজা মণ্ডপ ঘুরে দেখব। এইবারে দেখলাম বেশ ছোট হয়ে গেছে মাতৃ প্রতিমা এবং প্যান্ডেলও। কিন্তু আমরা ছোটবেলায় যখন আসতাম এখানে, আমার জেঠুর বাড়ি এখানেই ছিল, মানে আমার জেঠুর কোয়ার্টার এখানেই ছিল। যেহেতু উনি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতেন, তাই জন্য এখানেই উনি কোয়ার্টারে থাকতেন। তো আমার ছোটবেলাটা এই পুজোটার সাথে অনেকটা ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই জগদ্ধাত্রী পুজোয় আমি আমার জেঠুর বাড়িই থাকতাম, আমার সেজো জেঠুর বাড়ি, এখান থেকেই পুজোটা উপভোগ করতাম। এখানে আর একদম বেশি দেরি করা যাবে না, আমাদের পৌঁছাতে হবে খুব তাড়াতাড়ি চিত্রকূট ক্লাবে, কারণ ওখানে রুমাদিরা ওয়েট করছে আমাদের জন্য। তো তার আগে দেখলাম এখানে আর একটা প্যান্ডেল হয় প্রতি বছর, এটা আমরা দেখি, তাই জন্য তনু বলল যে চলো তাহলে আমরা একটু মায়ের দর্শনটা করে নিই। তো এখানেও মাতৃ প্রতিমাটা অসাধারণ। তারপরে দেখলাম এখানে ক্লাবের পক্ষ থেকে পোলাও আর আলুর দম দেওয়া হচ্ছে। নিজের লোভকে সংযত করে আমরা এগিয়ে চললাম, কারণ এত ভিড়ের মধ্যে লাইন দিয়ে দাঁড়ানোটা সম্ভব নয় এখন, কারণ আমাদের তাড়াহুড়ো আছে। আর এখানে লাইটিংও খুব সুন্দর কিন্তু করে। দেখো আমরা চলে এসেছি চিত্রকূট ক্লাবের পূজা মণ্ডপে। এখানে সবাই কিন্তু বিশ্বাস করে মা সকলের মনোবাসনা পূর্ণ করে, করে কেন করেছে বহু মানুষের। তো আমারও কিছু মনোবাসনা আমি মাকে জানিয়ে দিয়ে গেলাম, তোমরাও তোমাদের মনোবাসনা জানিয়ে যাও, মা নিশ্চয়ই তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে। মায়ের মুখটা তোমরা জাস্ট দেখো। মায়ের দর্শন করে ভোগ খেয়ে বুকান বাবার সাথে একটু সময় কাটিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।